মহান আল্লাহ নবীকে ডাক দিয়ে বলে, নবী গো, আপনার উম্মতদের বিনা হিসাবে জান্নাতে পাঠাবো বলে আমি দুইটা অফার দিয়ে রেখেছি। কয়টা অফার?
দুইটা।
আওয়াজ নেই, কয়টা অফার?
দুইটা।
দুইটা অফার দিয়েছি। যে অফার আমি আর পৃথিবীর কোন উম্মতকে দেই নাই। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই অফারের পাওয়ারের কারণে, ওই অফারটার জরিয়া করে তারা বিনা হিসাবে চলে যাবে। কিন্তু ওই অফারটা আমি আদম নবীকে দেই নাই, আদম নবীর উম্মতদেরকেও দেই নাই, ইব্রাহিম নবীকেও দেই নাই, ইব্রাহিম নবীর উম্মতদেরকেও দেই নাই। একমাত্র অফার দুইটা আমাদের কারণে। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জান্নাতুল ফিরদাউস কার কার চাই? হাত তুলে দেখাই। সবারই জান্নাতুল ফিরদাউস চাই, মাশাআল্লাহ। তাহলে কি করতে হবে? আওয়াজ নেই, কি করতে হবে? বলে, হুজুর, জান্নাত চাই, ছোট জান্নাত চলবে না। কিন্তু হুজুর, বাবা মার বয়ান করবেন না, বাবা মাকে ভাত দিতে পারবো না। পাওয়া যাবে? আওয়াজ নেই, পাওয়া যাবে? মায়েরা বলছে, হুজুর, জান্নাত যদি চাই, জান্নাতুল ফিরদাউসটা শুধু পুরুষরা না, আমরাও চাই। কিন্তু হুজুর, স্বামী স্ত্রীর বয়ানটা করবেন না, আমি দয়া করে স্বামীর খেদমত পারবো না। ফিরদাউস পাওয়া যাবে? জোরসে বলেন, পাওয়া যাবে? হুজুর, জান্নাতে যেতে চাই, ফিরদাউসে যেতে চাই, অন্যটাতে যাব না, কিন্তু বিড়ি টানা ছাড়বো না। পাওয়া যাবে বলেন? আওয়াজ নেই, পাওয়া যাবে বলেন? তাহলে জান্নাতুল ফিরদাউসটা যদি আমি পেতে চাই, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যেটা বলেছেন, আল্লাহ যেটা বলেছেন সেটা ধরতে হবে। নবী ও রাসূল আল্লাহ যেটা ছাড়তে বলেছেন সেটাকে ছাড়তে হবে, তবেই পাওয়া যাবে তো নাকি বলেন? আওয়াজ নাই, তবেই তো পাওয়া যাবে। ও গোয়াবাড়ি এলাকার মানুষেরা, অবশ্যই জান্নাতুল ফিরদাউসটা আপনাদের জন্যই হবে, কিন্তু আজকে এই জায়গায় আপনাদের নামে জান্নাতুল ফিরদাউসটা রেজিস্ট্রি করে দেওয়া হবে, আপনাদের নামে লিখে দেওয়া হবে। প্রস্তুত আছেন? আওয়াজ নাই, প্রস্তুত আছেন? আপনাদের নামে দেওয়া হবে। কারা কারা নিজেদের নামে জান্নাতুল ফিরদাউস নিতে চান, হাত তুলে দেখায়। আজকে আপনাদের নামে লিখে দেওয়া হবে, কিন্তু আমি মন গড়ানো না, কোরআন ছাড়া কথা বলবো না। কারণ কোরআন ছাড়া কথা বললে স্টেজ থেকে নামার পরে আমার পিঠের চামড়া থাকবে না। জোরে বলুন, ঠিক কিনা? আওয়াজ নেই, ঠিক কিনা?
তাহলে জান্নাত কোনটা চাই? জান্নাতুল ফিরদাউস চাই। বলে, অন্যটা কেন চলবে না? বলে, অন্য জান্নাত ছোট, সেগুলো লাগবে না। ঠিক কিনা বলেন? আল্লাহ যখন প্রথম জান্নাতকে বানালেন, একটু জান্নাতের বিবরণ দেই। প্রথম জান্নাত যখন তৈরি করলেন, ফেরেশতাদেরকে ডাক দিলেন, ঢোকো, দেখে আসো। ফেরেশতারা দেখে বিশাল নিয়ামত। ডাক দিলেন, বাইরে আয়, তোদের জন্য জান্নাত না। দ্বিতীয় জান্নাত বানিয়ে বললেন, এবার এটাতে ঢুকে যা। এবার ফেরেশতারা তৃতীয় জান্নাতে ঢুকে দেখে, প্রথম জান্নাতে যা ছিল দ্বিতীয় জান্নাতে ডবল হলো। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার আল্লাহ 3 নম্বর জান্নাত তৈরি করে ফেরেশতাদেরকে ডাক দিলেন, বাইরে আয়, বাইরে আয়, বাইরে আয়, ওটা তোদের জন্য না, 3 নম্বরে ঢুকে যা। ফেরেশতারা 3 নম্বরে ঢুকে দেখে 2 নম্বরে দুটো জান্নাত মিলে যা আছে, 3 নম্বরে সব ঢালা আছে। বলি সুবহানাল্লাহ। 4 নম্বরে তার থেকে ডবল আছে, 5 নম্বরে তার থেকে ডবল আছে, 6 নম্বরে পাঁচটাতে যা ছিল 6 নম্বর একটাতেই তা ভরিয়ে দেওয়া আছে। 7 নম্বর জান্নাতের ভিতরে ছয়টা জান্নাতে যা ছিল সব নিয়ামত ঢুকিয়ে দেওয়া আছে। এবার 8 নম্বর জান্নাতুল ফিরদাউসটা যখন বানাইলেন, ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন, আয়, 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 ফেরেশতারা চলে আয়, 8 নম্বর জান্নাতের ভিতরে ঢুকে যা। ফেরেশতারা 8 নম্বর জান্নাতুল ফিরদাউসে ঢুকে দেখে সাতখানা জান্নাতের ভিতরে যতগুলো নিয়ামত ছিল তার ডবলের ডবল নিয়ামত জান্নাতুল ফিরদাউসে পেল। জোরে বলি সুবহানাল্লাহ। এরকম জান্নাত নিজের নামে করে নেব তো, লিখে নিতে চাই, আওয়াজ নাই চাই। আপনার আমার মায়ার নবী, যে নবীর কথা মানতে চাই না, নবীর সুন্নত আমল করতে চাই না, ওই নবী মেরাজের রাত্রিতে গিয়ে আল্লাহর সঙ্গে বাহাস করে, তর্ক করে আপনার জন্য জান্নাতুল ফিরদাউসটা লিখে নিয়েছে। বলি সুবহানাল্লাহ। কেমন করে লিখে নিয়েছে, কান খুলে শুনে নেই, চোখ দিয়ে ঝরঝর করে পানি বেরিয়ে যাবে। মায়ার নবী, মহব্বতের নবী মেরাজের রাত্রিতে মেরাজে গিয়ে আপনাকে আমাকে ভুললেন না। মেরাজের রাত্রিতে আল্লাহর নবীকে, আমাদের নবীকে যখন জান্নাতগুলো পরিদর্শন করা হলো, জান্নাতুল ফিরদাউসে নবী যখন প্রবেশ করলেন, নবী আমার গোটা জান্নাতটা দেখার পরে নবীর মনটা খারাপ হলো। ধ্যান দিয়ে শুনি, প্রশ্ন আছে, জান্নাতুল ফিরদাউস দেখে মন খারাপ হয় কেন? খুশি হওয়ার কথা কিনা বলেন? আওয়াজ নেই, কথা কিনা বলেন?
ঠিক।
আজকে আপনারা গোয়াবাড়ির মানুষদেরকে বলছি, কষ্ট করে ইনকাম করছেন, ঈদের আগে আপনি বাজারে গিয়েছেন, বাজারে যাওয়ার পরে একটা দোকান দেখলেন, আপনার বাড়িতে ছোট ছোট দুটো বাচ্চা আছে, একটা ছেলে একটা মেয়ে, কিংবা একটা ছেলে আছে। বাজারে গিয়ে দেখলেন বিশাল বড় দোকানে একটা সুন্দর জামা। এবার আপনার জামাটা দেখে মনটা খারাপ হয়ে গেল। কেন তা জানেন? এই জন্য যে উফ, এই জান্নাত, এই জামাটা যদি আমার সন্তানকে কিনে দিতে পারতাম, কতই না ভালো দেখা যেত, কিন্তু আমার পয়সা তো নেই। মন খারাপ হবে কিনা বলেন?
হবে।
আওয়াজ নেই, হবে কিনা বলেন? দোকানের সামনে গিয়ে প্রত্যেকটা বাবা, প্রত্যেকটা মা মার্কেটে গিয়ে নিজের কথা ভাবার আগে বাচ্চার কথা ভাবে, ভাবে কিনা বলে? নিতে পারলে খুশি, নিতে না পারলে মনটা অন্ধকার হয়ে যায়। ঠিক তেমনি ভাবে জান্নাতুল ফিরদাউসটা দেখে নবীর মনটা খারাপ হয়ে গেলেন। কেন তা জানেন? মনে মনে ভাবছেন, আহ, এত সুন্দর সুন্দর নিয়ামত। মনে মনে ভাবছেন, এই জান্নাতুল ফিরদাউসটা যদি আমার এই উম্মতকে আল্লাহ দিত, কতই না আমি নবী খুশি হতাম। এই বলে নবী আমার মনটা খারাপ করে আছেন। আল্লাহ ডাক দিয়ে বললেন, ওগো আমার হাবিব, মেরাজের রাত্রিতে এসে আপনার মন খারাপ কেন? নবী ভয় ভয় মনের আশা নিয়ে বলছেন, আল্লাহ গো, আল্লাহ, এই জান্নাতুল ফিরদাউসটা কার জন্য বানিয়েছো আল্লাহ? আল্লাহ, কার জন্য বানিয়েছো আল্লাহ? তখন আল্লাহ জানিয়ে দিবেন, ওগো হাবিব, টেনশন নেবেন না, এই জান্নাত আমি বানিয়েছি একমাত্র আপনার উম্মত ছাড়া কেউ পাবে না। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নবীর মন আরো খারাপ, বলে, কেন এটা সম্ভব না, কি করে হয়? আমার উম্মত কেন পাবে জান্নাতুল ফিরদাউস? আদম নবীর উম্মতের হায়াত লম্বা ছিল, ঈসা নবীর উম্মতের হায়াত লম্বা ছিল, আগেকার নবীদের উম্মতের হায়াত লম্বা ছিল, বেশি বছর বেঁচে ছিলেন, বেশি ইবাদত করেছে তারা। কিন্তু আমার উম্মতেরা 60 বছরের জিন্দেগি, 40 বছরের জিন্দেগি, তারপরে কাশতে কাশতে তিনবার কাশলে হার্ট অ্যাটাক হয়ে মারা যায়। এত কমজোর কম বয়সের উম্মতেরা, এরা অল্প বয়সে বেশি আমল করতে পারলো না। যুক্তি কি বলে? যারা বেশি আমল করেছে তারা বড় জান্নাত পাবে, কিন্তু আমার উম্মতেরা হায়াতে ছোট, অল্প আমল করেছে, জান্নাতুল ফিরদাউস কেন পাবে? নবী ক্লিয়ার করতে যাচ্ছেন, আরো খোঁচাচ্ছেন, ক্লিয়ার করছেন কেন পাবে, এদের হায়াত তো কম।
আল্লাহ জানিয়ে দিবে, হাবিব, আদম নবী থেকে নিয়ে আপনি নবী মুহাম্মদ পর্যন্ত সকল নবীদের হায়াত আমি লম্বা দিয়েছি, কিন্তু সব নবীদের থেকে আমি আপনাকে বড় নবী বানিয়েছি। নবীর মনটা আরো খারাপ, খুশি হয় না। আল্লাহ বলছেন, "ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।" ওগো নবী, মেরাজের রাত্রিতে এসে আপনি মন খারাপ করবেন না। ওগো নবী, কেন খুশি হবেন না? নবীকে ডাক দিয়ে জানিয়েছিল, ভাই জিবরিল, আমি ততক্ষণ পর্যন্ত খুশি হব না, একটাই উম্মত জাহান্নামের আগুনে পুড়বে রে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
নবীর মনটা খারাপ, আল্লাহ জানিয়ে দিলেন, নবী, উম্মতের জন্য জান্নাতটা লিখে দিব নাকি? বলি সুবহানাল্লাহ। জোরে বলি সুবহানাল্লাহ। তাই আল্লাহ জান্নাতে আপনার উম্মতের ফিরদাউসের দলিলটা নিয়ে নাও। কোরআন খুলে 16 পারায় সূরা কাহাফের শেষে দেখে নাও। আল্লাহ জানিয়ে দিলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলু
সুবহানাল্লাহ।
বলে, এটা বুঝলাম না। আল্লাহ ডাক দিয়ে জানিয়ে দিবে, ও হাবিব, মেরাজে কত সুন্দর আপনার আমার নিয়ে ফয়সালা। আল্লাহ জানিয়ে দিলেন, ও হাবিব, তারা বিচার করে, নিয়ম আছে কি না? একা একাই ফয়সালা করতে পারবে? উকিলের কাছে শুনতে হয়, পাশের লোকদের কাছে শুনতে হয়, ভারতের সংবিধানকে ফলো করতে হয়। তারপরে দেখবেন একটা আসামির বিচার করতে হলো, হলো কিনা বলে? ওগো আল্লাহ, আপনি তো হবেন বিচারক, বিচারক। আপনি মাঝখান থেকে আমার উম্মতকে হিস করে পার করে দিবেন, এটা তো কি করে হবে? বিচারকের জন্য নিয়ম আছে, বিচারকের জন্য নিয়ম আছে, আপনি কি করে বার করবেন? উত্তর দিব, বিনা হিসাবে কেমনে পার করবেন? আওয়াজ নেই, দিব। মহান আল্লাহ নবীকে ডাক দিয়ে বলে, নবী গো, আপনার উম্মতদের বিনা হিসাবে জান্নাতে পাঠাবো বলে আমি দুইটা অফার দিয়ে রেখেছি। কয়টা অফার?
দুইটা।
আওয়াজ নেই, কয়টা অফার?
দুইটা।
দুইটা অফার দিয়েছি।
যে অফার আমি আর পৃথিবীর কোন উম্মতকে দেই নাই। জোরে বলি সুবহানাল্লাহ। ওই অফারের পাওয়ারের কারণে, ওই অফারটার জরিয়া করে তারা বিনা হিসাবে চলে যাবে। কিন্তু ওই অফারটা আমি আদম নবীকে দেই নাই, আদম নবীর উম্মতদেরকেও দেই নাই, ইব্রাহিম নবীকেও দেই নাই, ইব্রাহিম নবীর উম্মতদেরকেও দেই নাই। একমাত্র অফার দুইটা আমাদের কারণে। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী বললেন, কি এমন অফার আছে শুধু আমার উম্মতকে দিয়েছেন? আল্লাহ ডাক দিয়ে বলবেন, নবী, প্রথম নাম্বার অফার হলো, লিখে নাও, সূরাতুল ফাতিহা। কি অফার? জোরসে বলেন, কি অফার? সূরাতুল ফাতিহা। আগেকার নবীদেরকেও দেওয়া হয় নাই, কোন উম্মতদেরকেও দেওয়া হয় নাই। বলে, আরেকটা অফার কি দিয়েছেন আল্লাহ? বলে, দ্বিতীয় নাম্বার অফারটা নিয়ে নাও, সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ। জোরে বলি সুবহানাল্লাহ। আগেকার নবীদের উম্মতদের পাঁচ ওয়াক্ত নামাজ দেওয়া হয় নাই। নবী বললেন, এ তো জানি আমি, এটা কি করে হলো? কি করে হলো এটা? বলে, এর ভিতরেই তো মারফতি আছে। আরে ভণ্ডপীরদের দরবারে মারফতি মারফতি বলে মাথাটা খারাপ হয়ে গেছে। আল্লাহ বললেন, ও নবী গো, এর ভিতরেই মারেফত লুকিয়ে আছে, আমার পেহচান লুকিয়ে আছে। বলে, কেমনে লুকিয়ে আছে জানিয়ে দেন। নবী শুনে নেন, আপনার উম্মতেরা সকালবেলা মুয়াজ্জিন যখন উঠে মসজিদে চলে যাবে, আর মসজিদে গিয়ে আজান দিবে, হাইয়া আলাস সালাহ। মুয়াজ্জিন যখন আজান দিবে, আপনার উম্মতেরা দৌড়ে দৌড়ে চলে যাবে, ঠান্ডাতে উঠে উজু করবে, আমার বুড়ো বান্দারা উজু করবে, বড় কষ্ট করে উজু করবে। আর মসজিদে গিয়ে যখন ফজরের নামাজে দাঁড়িয়ে যাবে, প্রথমেই বলবে আল্লাহু আকবার। বলবে, বলবে কি না বলেন? আল্লাহ জানিয়ে দিবে, নবী, ফজরের নামাজে যখন আপনার উম্মতেরা দাঁড়িয়ে যাবে, প্রথম নম্বরে সূরা ফাতিহা পড়বে, আর সূরা ফাতিহা পড়বে, আলহামদুলিল্লাহ। আপনার উম্মতেরা নামাজে দাঁড়িয়ে কেউ আমাকে হাকিম বলে ডাক দেয় না, মালিক ইয়াউমিদ্দিন বলে ডাক দেয়, কিয়ামতের দিনের মালিক বলে আমাকে ফজরের নামাজে ডাক দেয়, জোহরের নামাজে আমাকে নামাজের মাধ্যমে আপনার উম্মতেরা কেউ হাকিম ইয়াউমিদ্দিন পড়ে না, সবাই মালিক ইয়াউমিদ্দিন পড়ে।
তাহাজ্জুদে দাঁড়িয়ে মালিকি ইয়াউমিদ্দিন পড়ে, গোটা পৃথিবীর আপনার উম্মত যারা হবে আর পাঁচ ওয়াক্ত নামাজ যারা আদায় করবে, রাত্রিবেলায় যারা নামাজ আদায় করবে, নামাজের ভিতরে সবাই আমি আল্লাহকে মালিক বলে ডাক দিবে, মালিক বলে চোখের পানি ছেড়ে দিবে। রাত্রিবেলা দুনিয়ায় আমাকে মালিক বলে ডাক দিয়েছে, আমি তাদের সামনে হাকিম হয়ে যাব না, কারণ তারা আমাকে হাকিম বলে নাই, আমাকে মালিক বলে ডাক দিয়েছে। ও নবী শুনে ও নিয়ম মালিকের জন্য না, ওই নিয়ম হলো হাকিম সাহেবের জন্য, বিচারকের জন্য। ওই নিয়ম মালিকের জন্য না। মালিক যা ইচ্ছা তাই করতে পারে, মালিকের কারো অনুমতি নেওয়ার প্রয়োজন পড়ে না।
ঘরে ঘরে জালো।
মাশাআল্লাহ, মালিক কোথায় ডাকতে বলেছেন? মালিক ডাক দিতে বলেছেন কোথায়? এমনি জোরসে বলেন কোথায়? নামাজে।